গুঞ্জন ছিল অনেকদিন ধরে, এবার সেটা সত্যি হলো। অস্ট্রেলিয়ান cricket তারকা davidwarner এবার নাম লেখালেন ভারতীয় সিনেমায়। তার প্রথম সিনেমা রবিনহুড এর পোস্টার আজ প্রকাশ পেয়েছে। সেখানে তাকে দেখা যাচ্ছে একদম অভিনেতা রূপে। পোস্টারে লেখা, বাউন্ডারি থেকে বক্স অফিস, ভারতীয় সিনেমায় স্বাগতম। এদিকে ভক্তদের উচ্ছ্বাস তুঙ্গে। কেউ বলছেন অপেক্ষা করতে পারছি না, আবার কেউ মজা করে বলছেন ভারতেই থেকে যাও। ওয়ার্নার নিজেই টুইটারে পোস্ট করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সেখানে লেখেন, ভারতীয় সিনেমায় আমি আসছি। রবিনহুড এর অংশ হতে পেরে দারুণ রোমাঞ্চিত। শুটিং দারুণ উপভোগ করেছি। 28 মার্চ মুক্তি পাবে এই তেলেগু সিনেমাটি। এতে মূল চরিত্রে আছেন জনপ্রিয় অভিনেতা নিতিন, আর পরিচালনা করছেন ভেঙ্কি কুদুমুলা। যদিও ওয়ার্নারের চরিত্রটি ছোট্ট ক্যামিও, তবে তিনি প্রতিদিন পারিশ্রমিক পাচ্ছেন 1 কোটি রুপি। ipl এ সানরাইজ হায়দ্রাবাদের হয়ে 95টি ম্যাচ খেলে একমাত্র শিরোপাটি এনে দিয়েছিলেন ওয়ার্নার। এবার হয়তো তিনি ipl এ নেই, তবে ভারতীয় সিনেমায় ঠিকই জায়গা করে নিলেন।